Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
প্রিয় ভাইয়েরা, ঈদের একটি সুন্দর দিন যা ইনশাআল্লাহ তাআলা খুব
On the corner, inshallah ta'ala.
এটা কিছুটা দুঃখজনক যে আমরা এই পবিত্র মাসের শেষের দিকে যাচ্ছি এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি যে তিনি আমাদের ভবিষ্যতে আরো অনেক মাস রোয়ার অবসর দান করুন। এখন সুন্নাতের তালিকায় প্রথম নাম্বারে রয়েছে গোসল। জুমুয়াহ এবং অন্যান্য জনসমাগমের আগে যেমন স্নান করা হয়, ঠিক তেমনি ঈদের নামাজের আগে স্নান করা অত্যন্ত প্রস্তাব।
Any congregation like Jum'ah and other public gatherings.
পরবর্তী সুন্নাহ হল নামাজের জন্য বের হওয়ার আগে কিছু খাওয়া, এবং এটি বিশেষভাবে ঈদুল ফিতর উপলক্ষে যা রমজান মাসের পরে উপবাস ভঙ্গে।
Fast after the month of Ramadan.
Anas ইবনে মালিক বলেছেন যে আল্লাহর রাসূল আল ফিতরের সকালে বের হতেন না যতক্ষণ না তিনি কিছু খেজুর খেতেন, যেখানে তিনি বিজোড় সংখ্যক খেজুর খেতেন।
Allah anhu states that wasallam would he would eat an odd number.
পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নাহ হল তাকবীর উচ্চারণ।
Takbir. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walillahil hamd.
ঈদুল ফিতরে তাকবীরের সময় ঈদের আগের রাত থেকে শুরু হয়ে ইমাম ঈদের নামাজ পরিচালনার জন্য প্রবেশ করা পর্যন্ত চলে।
The Eid prayer.
নিজের ঘর থেকে বের হয়ে নামাজের স্থানে যেতে যেতে এবং ইমাম বের হওয়া পর্যন্ত তাকবীর বলা আমাদের সালাফ পূর্ববর্তী প্রজন্মদের মধ্যে একটি পরিচিত প্রথা ছিল।
Generations, rahimahumullah.
পরবর্তী সুন্নাহ হচ্ছে ঈদের দিনে একে অপরকে শুভেচ্ছা জানানো, যেমন আল্লাহ এসডব্লিউটি আমাদের ও আপনাদের থেকে ভালো কাজ গ্রহণ করুন বলা অথবা ঈদ মুবারক এবং অন্যান্য অনুমোদিত শুভকামনা বিনিময় করা।
Mubarak and other permissible forms of wishing one another.
পরবর্তী কাজ হচ্ছে ঈদের দিন নিজেকে সাজিয়ে গুছিয়ে নেওয়া।
Of Eid. Inna Allah Jameel wa yuhibbul Jamal,
নিশ্চিতভাবে আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্য ভালোবাসেন, তাই আমরা নিজেদেরকে সাজাই।
loves beauty.
ঈদের এই সুন্দর দিনে আমাদের সেরা পোশাক পরে নিজেদের সাজিয়ে তুলি।
Beautiful day.
আমি যে সুন্নাহটি এই পর্বে উল্লেখ করব তা হল প্রার্থনাস্থলে যাওয়ার জন্য এক পথ ব্যবহার করা এবং ফিরে আসার জন্য অন্য এক পথ বেছে নেওয়া।
Another
জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর বরাত দিয়ে বলা হয়েছে, ঈদের দিন প্রফেট মুহাম্মদ তার গমনাগমনের পথ পরিবর্তন করতেন
used to vary his routes
এবং এই বর্ণনাটি ইমাম আল বুখারীর বইতে লিপিবদ্ধ আছে। বলা হয়েছে যে তার কারণ হল ওই দুটি পথ কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য সাক্ষ্য দেবে,
for that individual on the day of Qiyamah.
কারণ কিয়ামতের দিন পৃথিবী কথা বলবে এবং জানাবে তার উপর যা কিছু ভালো এবং মন্দ কাজ সংঘটিত হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন। এছাড়াও আরেকটি কারণ উল্লেখ করা হয়েছে যে এটি দুটি রাস্তায় ইসলামের প্রতীকগুলোকে প্রকাশ করার জন্য।
Um, on both routes. With that
এই নিয়ে আমি আপনাদেরকে বিদায় জানাই। আপনাদের দিনটি মঙ্গলময় হোক।